২০২৪ সালের জুলাই আগস্টে সরকার পতনের আন্দোলনে Habiganj এ প্রাণ হারান অন্তত ১৫ জন। এর মধ্যে ৫ই আগস্ট বানিয়াচঙ্গে পুলিশের গুলিতে নিহত হন ৮ জন। আর বিক্ষুব্ধ জনতার হাতে প্রাণ হারান এক পুলিশ সহ ২ জন। এক বছরেও নিহত পরিবারগুলোর কান্না থামেনি, প্রহর গুনছেন বিচারের আশায়।
গত বছরের ৫ই আগস্ট Habiganj এর বানিয়াচংয়ে আন্দোলনের সময় পুলিশের সঙ্গে ছাত্র জনতার সংঘর্ষে নিহত হন স্কুল ছাত্র, শ্রমিক, সাংবাদিক ও পুলিশসহ ১০ জন। নিহতদের পরিবারগুলো সরকারি সহায়তা পেলেও স্বজন হারানোর শোক যেন কোনোভাবেই কাটছে না। একমাত্র ছেলে শেখ নয়নের ছবি বুকে জড়িয়ে মায়ের কান্না থামানোর সাধ্য হয়তো কারণেই। পুত্র শোকে কখনো কখনো তার আচরণ হয়ে ওঠে অস্বাভাবিক। হোসেন জরিনা দম্পতির ৭ সন্তানের মধ্যে একমাত্র পুত্র সন্তান নয়ন। বাবার মৃত্যুর পর অটোরিকশা চালিয়ে পুরো সংসারের ভার নিজের কাঁধে তুলেছিল সে।
আমরা ওখানে এক বছর হয়েছে, ওখানে আমরা বিচার পাইছি না। আমার ছেলের আজ এক বছর হয়ে গেছে গিয়া, আমরা ওখান তামাতো বিচার পাইছি না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
আমরা বিচার চাই, সূক্ষ্ম বিচার হইতো।
আচ্ছা, একটা বছর হয়েছে আমার ফুত মারা হয়েছে। আমার দুইটা জিরে আমি ফরাই, এই ফরানি আমি কিবা আমার ফ্যামিলির মাঝে কেউ রুজি করো নাই, আমি এই দুইটা মেয়ের কিবা আমি ফরাই।
১৮ বছরের তরুণ আনাসও আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারায়। এখনও বিচার না হওয়ায় ক্ষোভ আনাসের পরিবারের।
আমার ছেলে আনাস মারা গেছে, তার কথা মনে হইলে আমার ভিতরটা সেটা ফেটে যায়, সূক্ষ্ম বিচার চাই।
একটাই দাবি যে যারা প্রকৃত দোষী তারার বিচার করত, আর যারা নির্দোষ তারারে মামলার মাঝে দেওয়া হয়েছে তারারে মুক্তি দিত।
পুরো জুলাই আন্দোলনে Habiganj এ প্রাণ হারান ১৫ জন। উপার্জনক্ষম মানুষকে হারিয়ে অসহায় বেশিরভাগ পরিবার। জেলা প্রশাসক বলছেন, জুলাই আন্দোলনে শহীদ পরিবারের পাশে আছে সরকার।
কেউ শহীদ হয়েছেন, অনেকেই আহত হয়ে আছেন। আমরা প্রশাসনের পক্ষ থেকে সবসময় তাদের খোঁজখবর রাখছি। ইতিমধ্যে সরকার থেকে যে সঞ্চয়পত্র দিয়েছে ১০ লাখ টাকা করে, সেটা বিতরণ করেছি এবং আমাদের জেলা প্রশাসন থেকেও প্রত্যেক আহতদের এবং যারা শহীদ হয়েছেন পরিবারকে আমরা সহযোগিতা করে যাচ্ছি।
রাজপথে যেন আর কাউকে প্রাণ দিতে না হয় এমন সমাজ ও রাষ্ট্র চায় শহীদ পরিবারের সদস্যরা। DBC news desk.